আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে সুগার মিলে কিভাবে আখ পরিবহন করা হয়। এই আখগুলোই জমি থেকে পরিবহনের কাজে ব্যবহার করা হচ্ছে এবং সুগার মিলে নিয়ে যাওয়া হচ্ছে। কৃষকের জমি থেকে এইভাবেই আখগুলো সংগ্রহ করে সরবরাহ করা হয় বাংলাদেশের সরকারি চিনি কলগুলোতে। বাংলাদেশে সুগার মিলে যে ট্রাক্টরগুলো ব্যবহার করা হয় অধিকাংশই বেলারুশ কোম্পানির ট্রাক্টরটি ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন সুগার মিলে আমরা পর্যবেক্ষণ করে দেখেছি যে অধিকাংশ ট্রাক্টর পাঁচশো বিশ মডেলের ট্রাক্টর ব্যবহার করা হয় বেলারুশ কোম্পানির। এই ট্রাক্টরগুলোই বাংলাদেশে যে সুগার মিল রয়েছে বা চিনি কলগুলো রয়েছে সেগুলোতে এই ট্রাক্টরগুলো ব্যবহার করা হয় এবং সেই দেশ থেকেই ইম্পোর্ট করা হয় সরাসরি। বন্ধুরা, এই ইক্ষুগুলো কিন্তু বীজ ভিত্তি বীজ হিসাবেই লাগানো হয়েছিল। এই ইক্ষুগুলোই এখন বীজ হিসেবে আরেক জায়গায় সুগার মিল অর্থাৎ চিনি কোম্পানিগুলো বিক্রয় করে দিচ্ছে। তারাও এই ইক্ষুগুলো আরেক জায়গায় বীজ হিসেবে লাগাবে দেখে, কারণ এই বীজগুলো জাত একটু উন্নত মানের। তো আমরা মালিকের একটি সাক্ষাৎকার নিব, আসলে তিনি কত টাকা দরে কিভাবে কি সেল করতেছে, এটার একটা ফুল ডকুমেন্টারি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা প্রিয় দর্শক এই পর্যায়ে একটি চাষি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আসলে আপনি এটাই কি হিসাবে বিক্রয় করছেন?
আচ্ছা, এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সুগার মিলকে, সুগার মিল নিয়ে যেয়ে আরেক চাষিকে দিচ্ছে, বীজ হিসেবে এটা যাচ্ছে আর কি।
হুম হুম বীজ হিসেবে যাচ্ছে।
জি,
আর এটি কত দরে বিক্রয় করলেন বর্তমানে?
এইটা হচ্ছে কুইন্টালে আমরা হচ্ছে সাড়ে ছয়শো টাকা আপাতত পাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আমরা সাতশো টাকা হিসেবে কুইন্টাল হিসেবে পাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এই আশা ভেতরে আমরা আরও লাগাচ্ছি আর কি। আর চাষিরাও এবার অনেক আগ্রহ হচ্ছে।
আচ্ছা, তার মানে একশো কেজিতে কয় টাকা দাম পাচ্ছেন?
একশো কেজিতে বর্তমানে আমরা দাম পাচ্ছি সাড়ে ছয়শো টাকা,
সাড়ে ছয়শো টাকা কেজিকে ছয় টাকা পঞ্চাশ পয়সা।
কেজিতে ছয় টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি বীজ যেটা সেল করতে?
এইটা হচ্ছে ঈশ্বরদী সাঁইত্রিশ।
ঈশ্বরদী সাঁইত্রিশ।
জি,
এটার ফলন কেমন হয় এমনি তুলনামূলক?
এইটা ফলন আলহামদুলিল্লাহ ভালো, কারণ এটা একটু নরম জাতীয়, এটা মুখে আবার খাইতে অনেক সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ফলন একটু ভালো পাওয়া যায়। আর বিঘা প্রতি আপনার মোটামুটি আট গাড়ি মতো পাওয়া যাচ্ছে।
আট গাড়ি পার বিঘাতে কত?
জি, পার বিঘাতে আট গাড়ি মোটামুটি দাম লাগতেছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ টাকা। এটা কত শতাংশ বিঘা আপনারা যেটা ধরেন?
আমাদের পঞ্চাশ শতাংশ বিঘা।
পঞ্চাশ শতাংশ বিঘা। ওকে, thank you. আপনার পরিচয় দিয়ে শেষ করে দেন।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান, আমার বাসা রহিমানপুর,
হ্যাঁ, সদর ঠাকুরগাঁও।
সদর ঠাকুরগাঁও।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এখানেই আপনাদের সামনে তুলে ধরলাম ঠাকুরগাঁয়ের মাঠ পর্যায়ে ইক্ষু চাষ, ইক্ষু চাষের পদ্ধতি এবং ইক্ষু চাষের সাথে যে ব্যবহার করা হয়েছে বেলারুশ কোম্পানির ট্রাক্টর পাঁচশো বিশ মডেলের ট্রাক্টরটি, যেটা অধিকাংশ ট্রাক্টর ইন্ডাস্ট্রি, অধিকাংশ সুগার মিলে এই ট্রাক্টরটি ব্যবহার করা হয়। তো সবাই ভালো থাকবেন। আমি এখান থেকে বিদায় নিলাম ঠাকুরগাঁয়ের মাঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।